ধামাকা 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 অফার।
হ্যাঁ
500-700 টাকা জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা।
কি করেন আপু?
1000-1200 টাকা জিন্সের প্যান্টও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা।
হ্যাঁ আচ্ছা, সব 120 টাকা এগুলো একদম স্পেশাল অফার।
ধামাকা অফার মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট। হ্যাঁ, মাত্র 120 টাকা। যেটা নেবেন পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
হ্যাঁ
মাত্র 1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। আমাদের কালেকশন আছে মাত্র 50 টাকায়।
আচ্ছা
1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা,
1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা। হ্যাঁ, খুবই চমৎকার ওয়ান পিস গুলো পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
এদিকে
বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র 80 টাকায়। খুবই সুন্দর চমৎকার একটি জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। 50 টাকায় পেয়ে যাচ্ছেন শার্ট। এই যে 400 টাকা জিন্সের প্যান্টটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
50 টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়। খুবই সুন্দর চমৎকার একটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
আচ্ছা,
ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
ও দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন আপু, কি করেন আপু?
মাত্র 120 টাকায়। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ একদম ধামাকা অফার, ধামাকা অফার।
দেখেন কি কালেকশন দেখেন,
পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়। হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকায়।
50 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 50 টাকায় পাঞ্জাবির কালেকশন।
আচ্ছা,
400 টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই পেয়ে যাবেন 50 টাকা।
হ্যাঁ
পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়। কালার সাইজ সবই পেয়ে যাবেন মাত্র 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়। স্টোন ওয়ার্ক করা এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা। খুবই সুন্দর আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। সুন্দর বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু কি দেখাবেন আজকে আপু আমাদের, কি চমক দেখাবেন?
একদম ধামাকা ধামাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ
জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা। জিন্সের প্যান্ট যেগুলো নেবেন মাত্র 120 টাকায়।
আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন।
120 টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, শার্টের কালেকশন আছে মাত্র 50 টাকায়। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন মাত্র 50 টাকায় শার্টের কালেকশন।
মাত্র 50 টাকা এগুলো।
হ্যাঁ, বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
আচ্ছা দেখেন এদিকে হ্যাঁ এদিকে মাত্র 80 টাকা,
হ্যাঁ, একদম ধামাকা অফারে মাত্র 80 টাকায় বোরকা ওয়ান পিস মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। হ্যাঁ দেখেন চমৎকার চমৎকার ভিউয়ার্স, দেখেন প্যান্ট মাত্র কিন্তু।
হ্যাঁ, যেটা নেবেন মাত্র 80 টাকায়। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন প্যান্টের, খুবই হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 120 টাকায় পেয়ে যাবেন জিন্সের প্যান্ট।
হ্যাঁ আচ্ছা, সব এগুলো 120 টাকা নাকি আপু?
হ্যাঁ, 120 টাকায়।
দেখেন দর্শক কি পরিমাণ প্যান্টের কালেকশন, সব পাইকারি নাকি আপু?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করব।
আপুদের অ্যাড্রেসটা বলুন তো আপু ফার্স্টে। আচ্ছা আপু, তো ফার্স্টে এখন কি দেখাচ্ছেন আমাদেরকে?
জিন্সের প্যান্ট দেখাই।
আচ্ছা শুরু করেন।
এই যে খুবই সুন্দর চমৎকার একটি জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
120 টাকা।
500, হ্যাঁ, 500-700 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
হ্যাঁ 120 টাকা। হ্যাঁ
এই যে 400 টাকা জিন্সের প্যান্টটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা।
খুবই চমৎকার চমৎকার জিন্সের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর আরেকটি জিন্সের প্যান্ট, খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
ওয়াও। 120 টাকা।
হ্যাঁ, 400-500 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাবেন মাত্র 120 টাকায়।
আচ্ছা
এই যে আরেকটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা। এই যে ব্যাকপার্টটা খুবই চমৎকার জিন্সের প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা দর্শক দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
যারা গ্রামে গঞ্জে হাটে বাজারে ফুটপাতে ব্যবসা করবেন তারা কিন্তু দেখেন এই আইটেমটা নিয়ে খুব লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ও দেখেন তো ওয়াশের প্যান্ট।
লাভবান হতে পারবেন। এই যে খুবই চমৎকার জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
হ্যাঁ 100।
500-700 টাকা জিন্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা
এই যে আরেকটি চমৎকার প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 120 20 টাকায়।
আচ্ছা।
আমাদের এছাড়া হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, যেটা নেবেন মাত্র 120 টাকায়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
একদম হিউজ পরিমাণ প্যান্ট পেয়ে যাবেন আমাদের এখানে একদম মাত্র 120 টাকায়।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হিউজ পরিমাণ কালেকশন মাত্র 120 টাকায়। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ একদম ধামাকা অফার, ধামাকা অফার, যেটা নেবেন একদম ধামাকা অফার।
আপু কি করেন আপু, দেখেন কি কালেকশন দেখেন, ধামাকা অফার। হ্যাঁ, এটা খোলেন তো, এটা খোলেন তো দেখি, এটা খোলেন তো, এটা খোলেন তো দেখি।
খুবই সুন্দর সুন্দর, এই যে খুবই সুন্দর সুন্দর চমৎকার প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়।
আচ্ছা খুলে দেখান। 120 টাকা এগুলো।
হ্যাঁ, 400-500 টাকা জিন্সের প্যান্টও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
আচ্ছা,
এই যে হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পাইকারদের জন্য।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি আপু? ও 120 টাকা। হ্যাঁ আচ্ছা, ও হ্যাঁ
হ্যাঁ, মাত্র 120 টাকায়। এই যে খুবই চমৎকার সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র।
আচ্ছা আপু আর কি দেখাবেন আপু? ওইদিকে কি এগুলো কি শাড়ি কালেকশন?
এখানে আছে শার্ট শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা,
হ্যাঁ, শুধুমাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন শার্ট। এই যে খুবই সুন্দর শার্টটি হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা,
400-500 টাকা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
শুধুমাত্র 50। কি কন আপু,
এই যে খুবই সুন্দর আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
শুধুমাত্র 50 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটি শার্ট খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
দেখেন। হুম আচ্ছা।
300-400 টাকার শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
হুম আচ্ছা, দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন আপনাদের এখানে।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
ও হুম হুম 50 টাকা,
হ্যাঁ, 400-500 টাকার শার্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা।
এখানে আরো কিছু পাঞ্জাবির কালেকশন আছে, ওই যে ওইখানে ডিসপ্লে করা আছে, এই পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
হুম আচ্ছা, শুধুমাত্র 50 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 50 টাকা।
হ্যাঁ আচ্ছা।
এই যে কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
হুম 50।
হ্যাঁ, 500-600 টাকার পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা। হুম 50 টাকা। হ্যাঁ হুম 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 মাত্র 50 টাকা।
এখানে হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে আমাদের, এই যে হিউজ পরিমাণ কালেকশন পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র 50 টাকায় পাঞ্জাবির কালেকশন।
আচ্ছা,
এই যে খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে একটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
দেখেন কি। হুম হুম আচ্ছা।
300-400 টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই পেয়ে যাবেন 50 টাকায় শুধুমাত্র।
হুম হুম আচ্ছা, ওকে, মাত্র 50 টাকা।
এখানে আরো কিছু কালেকশন আছে মাত্র 50 টাকায়, হিউজ পরিমাণ কালেকশন রেখেছি।
হ্যাঁ ঠিক দেখাচ্ছেন।
এছাড়াও আমাদের আরো কিছু গেঞ্জির কালেকশন আছে, টি শার্ট কালেকশন আছে।
হুম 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 শুধুমাত্র 50 টাকা।
খুবই সুন্দর রেড কালারের মধ্যে একটি গেঞ্জি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়। এগুলো আপনারা নিয়ে সুন্দরভাবে 150 থেকে 200 টাকা বাইরে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন।
এই যে 200-250 টাকা দামের গেঞ্জিগুলো দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায়, শুধুমাত্র 50 টাকায়।
হুম হুম 50 টাকা। হ্যাঁ আচ্ছা।
খুবই সুন্দর সুন্দর চমৎকার গেঞ্জির কালার পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকায়।
হুম 50 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা,
কালার সাইজ সবই পেয়ে যাবেন মাত্র 50 টাকায় গেঞ্জি।
50 টাকা। হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
হুম শুধুমাত্র 50 টাকা,
হ্যাঁ, শুধুমাত্র 50 টাকায় গেঞ্জির কালেকশন। এই যে খুবই সুন্দর চমৎকার আকাশি কালারের মধ্যে একটি গেঞ্জি, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
50 টাকা। হ্যাঁ দেখেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন। এই যে এক বান্ডিলে 6টি করে গেঞ্জি আছে, খুবই সুন্দর হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়।
হুম শুধুমাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়, একদম ধামাকা অফার।
আচ্ছা।
এছাড়াও আমাদের ওয়ান পিসের কিছু কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র 80 টাকায় ওয়ান পিস।
হুম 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 80 টাকা ওয়ান পিস।
এই যে হ্যাঁ, খুবই চমৎকার ওয়ান পিস গুলো পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
সত্যি তো এগুলো কি কন আপু?
হ্যাঁ, শুধুমাত্র 80 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র। এছাড়াও বান্ডিল ওয়ান ওয়ান বাই ওয়ান সব পলি করা থাকবে, বান্ডিল 6টি করে বান্ডিল করা থাকবে।
হুম।
এগুলো পেয়ে যাবেন মাত্র শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা।
শুধু কিছু সুন্দর সুন্দর কালেকশন রেখেছি ওয়ান পিসের, ইন্ডিয়ান আছে, বাংলাদেশিও আছে।
হুম।
খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়, একদম ধামাকা কাপড়, শুধুমাত্র 80 টাকায় ওয়ান পিস।
শুধুমাত্র 80 টাকা। আচ্ছা, ওকে,
এই যে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা। 400-500 টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
শুধুমাত্র 80 টাকা।
এই যে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি সুতার কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা। হুম। শুধুমাত্র 80 টাকা।
হ্যাঁ, আনস্টিচ ওয়ান পিসও আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
আচ্ছা, মাত্র 80 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, মাত্র 80 টাকা, যেটা নেবেন মাত্র 80 টাকা।
আচ্ছা।
এই যে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
হুম। আচ্ছা, ওকে।
এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
হুম। শুধুমাত্র 80 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 80 টাকায়। খুবই সুন্দর সুন্দর চমৎকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা। হুম।
এছাড়া এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণ কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা, যেটা নেবেন শুধুমাত্র 80 টাকা।
শুধুমাত্র শুধুমাত্র 80 টাকা। আচ্ছা।
এখানে ডিসপ্লে করা আছে শুধুমাত্র 80 টাকা ওয়ান পিস।
হ্যাঁ।
400-500 টাকার ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
আচ্ছা,
এই যে খুবই সুন্দর চমৎকার একটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, এছাড়া আমাদের অনেক বোরকার কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর 1000-1200 টাকা দামের বোরকাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা। 80 টাকা।
এই যে আরেকটি বোরকা, এটাও দিয়ে দিচ্ছি শুধুমাত্র 80 টাকায়। এই যে কিছু বোরকার কালেকশন রেখেছি, খুবই সুন্দর সুন্দর চমৎকার বোরকা, খুবই ঘের, এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা।
80 টাকা। হুম। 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 আচ্ছা,
1000-1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
কি বলেন আপু, দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর চমৎকার বোরকা রেখেছি আপনাদের জন্য।
হুম।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটি, পুরোটার মধ্যে স্টোন করা, স্টোন ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
হুম। হুম। আচ্ছা।
500-600 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়। এই যে রেড কালার একটি বোরকা, 600 টাকার বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা।
500 টাকার বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়। এই যে খুবই সুন্দর আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
আচ্ছা।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি বোরকা, খুবই সুন্দর, জিপার আছে, খুবই সুন্দর বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।
হুম। 80 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, ওরে বোরকা দেখেন।
হ্যাঁ, এই যে আরেকটি পিঙ্ক কালারের মধ্যে বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা।
হুম। আচ্ছা।
1000-1200 টাকা দামের বোরকাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা, একদম ধামাকা অফার।
ওকে।
এই যে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটি বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকায়।
তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু আর প্রচুর পরিমাণে কালেকশন আছে আপুদের এখানে। দেখেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি দেখেন মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো, ঠিক আছে। যারা ফুটপাতে ব্যবসা করার জন্য আপনারা হাটে বাজারে ব্যবসা করতেছেন তারা কিন্তু আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এদিকে সব প্যান্টের কালেকশন, এদিকে সব হলো বোরকা আছে, ওয়ান পিস আছে প্রচুর পরিমাণে। দেখেন দেখলাম সব করলাম কিন্তু প্যান্ট নাকি আপু?
হ্যাঁ, একদম ধামাকা অফারে প্যান্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়, শুধুমাত্র 120 টাকা।
120 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন, যেখান থেকে নেবেন যেটা নেবেন শুধুমাত্র 120 টাকা।
আচ্ছা।
500-600 টাকার প্যান্টও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকায়।
আপু তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন আমাদেরকে।
ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে তেল ঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।